সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কিসের জন্য ভিডিওটা করছি। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছেন তাহলে। এই যে চৌড়া পাতার যে সেমি ইনডোর প্লান্টগুলো আমরা ফিল্টার সানলাইটে রাখি, সে সমস্ত চৌড়া পাতারগুলো প্রচুর ধুলোবালি জমে গিয়ে তাদের সৌন্দর্য হারায়। তো তাদেরকে আমরা কিভাবে রিভাইভ করব, তার এক্সট্রা পরিচর্যা কীভাবে করব। আর প্রথমত এই যে ফুলটা হয়েছে অ্যাগ্লোনিমা, এই অ্যাগ্লোনিমার ফুল না কাটলে কিন্তু অ্যাগ্লোনিমার বৃদ্ধি ব্যাহত হয়, এমনকি মৃত্যুর দিকে এগিয়ে যায়। আমি এটা কেটার পরে এইটা নতুন পাতা হয়েছে, আর একটা নতুন পাতা বেরোতে শুরু করেছে। কত তাড়াতাড়ি বৃদ্ধি হচ্ছে, তার মানে বোঝা গেল যে এই ফুলটা কেটে দিতে পারলে খুব তাড়াতাড়ি এদের বৃদ্ধি হয়। তাই এটা যে কোনোভাবে কেটে দেবেন। আর এর যে চৌড়া পাতাতে প্রচুর ধুলোবালি আছে, সেগুলোকে প্রথম দিকে পরিষ্কার করে নেবেন কোনো কাপড় বা ব্রাশ দিয়ে। তারপরে একটা দ্রবণ তৈরি করবেন, যেটা ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসম সল্ট যাকে বলি, তার দ্রবণ তৈরি করবেন, সেটা দিয়ে কিন্তু স্প্রে করবেন। আর এই কাজগুলো কিন্তু সত্যি কথা বলতে আউটডোরে করাই বেটার। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তাই আমি কিছু ইনডোরের ভিডিও করবো মনে করেই এই কাজটা করলাম, এখানে বসেই করছি। কারণ আউটডোরে করলে এক্সট্রা জলটা শুকিয়ে যায়, তারপরে যেখানকার গাছ সেখানে রেখে দিতে হবে। আর এই যে বাদামি বর্ণ হয়ে গেছে পাতাটা, এটা কিন্তু তিনটি কারণে হয়। অতিরিক্ত জল হলে হতে পারে, জলের অভাব হলে হতে পারে, অথবা বয়স হলেও হতে পারে। তো বয়স হলে কিন্তু ওইটুকু হবে না, ধীরে ধীরে সম্পূর্ণটাই হবে। তো এটা হয় জলের অভাবে হয়েছে, নইলে জলের অতিরিক্ত কারণে হয়েছে। তো এই জন্য এই অ্যাগ্লোনিমা গাছগুলি জল সচেতনভাবে না দিতে পারলে কিন্তু গাছ কেনাটা বৃথা হয়ে যাবে। আর এর চারা খুব প্রকৃতির নিয়মেই কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হয়ে যায়। তো যখন একটু আর সলিড হবে চারাগুলো, তখন আমি এর কীভাবে আলাদা করা যায়, কীভাবে পটিং করবো, সেটা অবশ্যই নিশ্চয় একটা ছোটো ভিডিও করবো আমি আপনাদের জন্য। সঙ্গে থাকতে হবে আমাকে সাবস্ক্রাইব করে। তো এরকম একটা যেমন ছোটো পাতাগুলো যেমন পরিষ্কার করে নিলাম, তো এরপরে কিন্তু এর বৃদ্ধিটা খুব তরতর করে বাড়বে, কারণ ফুল রাখতে হবে না, ফুল রাখলে কিন্তু বৃদ্ধি হবে না, এটা কিন্তু প্রথম শর্ত। এবার এছাড়াও তো আমার কাছে একাধিক রয়েছে। এটা খুব দামি গাছ অ্যাগ্লোনিমা, জানেন এর লাল লাল ফুল হয়, বেশ সুন্দর, কিন্তু প্রচুর ধুলোবালি পড়েছে। অ্যাকচুয়ালি আমি 15 দিনই পরিষ্কার করি, কিন্তু আপনাদের দেখাবার জন্য একটুখানি আরও ওয়েট করছিলাম। তো প্রথমে শুকনো কাপড় বা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে ওই যে বললাম অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের দ্রবণ তৈরি করে এটা স্প্রে করবেন। এবং কাজগুলো অবশ্যই বাইরে করতে হবে, বারবার একই কথা রিপিট করার প্রয়োজন মনে করছি না। এবার যতটুকু জল গড়িয়ে পড়বে নিজের মনে, সেটা পড়তে দিন কিছুক্ষণ। একান্তই গড়িয়ে পড়ে যাওয়ার পরে তারপরে একটু ওয়েট করবেন, দেখবেন ধীরে ধীরে অনেকটাই জল কমে যাবে। আর শেষ পর্যন্ত যেটুকু জল থাকবে সেটাকে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে যেখানকার গাছ সেখানেই রেখে দেবেন। এখনও জল চপচপ করছে, এই অবস্থায় রাখলে কিন্তু গাছের পচন হতে পারে। আর এই যে পচা পাতা যেটা দেখালাম, বিবর্ণ পাতা, সেটাকে আলাদা করে দেওয়াটাই বেটার, কারণ এখান থেকে ছত্রাকের একটা সংক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এটাকে কেটে ফেলে দেওয়া অনেকটাই বেটার। এইভাবেই আপনারা করবেন, কারণ এই জন্য বললাম বাইরে রোদে শুকিয়ে নিয়ে তারপরে যেখানকার গাছ সেখানে রাখবেন। তো আমি ইনডোরে করছি বলে আজকে বাইরে বৃষ্টি হচ্ছে বললাম, কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে যতটুকু পারি, জলটাও অ্যাবজর্ব হয়ে যাবে কাপড়ে, অনেকটাই শুকিয়ে যাবে, সেই ক্ষতিটা হবে না, কারণ ভেজা জায়গায় রাখলে তো আবার ধুলোবালি জমবে। তো বন্ধুরা, যদি পছন্দ লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।